হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আগামী চারই জানুয়ারী ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি শেয়ার করব, অর্থাৎ এই পোস্টার ডিজাইনটি ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, তাহলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইন পিএলপি ফাইলটি ডাউনলোড করেছে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দেবেন। তো ভিউয়ার্স, এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আরও দুইটা ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্ট ক্লিক করে দেবেন, তারপর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবেন, তারপর ওকে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়।
ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আপনার চাইলে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই নামটা ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার নাম আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা চলে আসছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোট বড় করে সুন্দর করে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তাহলে নামের উপর ক্লিক করে থাকা অবস্থায় আইকনে ক্লিক করবেন, তারপর ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন, তার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে নিতে পারবেন। চাইলে এখান থেকে কালার কোড দিয়ে তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখান থেকে ফ্যান আইকনে ক্লিক করে এখান থেকে কালার কোডটা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে কালারটা হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়েছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামের নিচে যে পদবিটা আছে সেই পদবিটা কীভাবে পরিবর্তন করবেন। পদবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই পদবিটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই পদবিটাকে রিমুভ করে আপনি আপনার পদবিটা লিখে নেবেন।
তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আমি নামটা যেভাবে কাজ করছি অর্থাৎ কালারটা পদ্ধতি পরিবর্তন করছি, আপনি চাইলে পদবিটা এভাবে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ প্রত্যেকটা ট্যাক্সের কালারটা এগুলো পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবি লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আপনি যদি এখান থেকে আর কোনো লেয়ার পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে সেই লেয়ারটাকে আনলক করে এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স এখানে আপনি এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য প্রথমে আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা পপ আপ আসছে। এখন যে সাইজটা রয়েছে এই সাইজটা হলো প্রিন্ট আউট সাইজ, অর্থাৎ এই সাইজ যদি আপনি এই পোস্টার ডিজাইনটি সেভ করেন ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, তার জন্য এক দেড় মিনিটের মতো লোড নেবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা নেবেন, তারপরে এই পোস্টার ডিজাইনটি সেভ হয়ে যাবে। এখন আমরা এই এরো এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেব, এটা মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য। আর আগে যে সাইজটা রয়েছে সেই সাইজটা দিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, কিছুক্ষণ লোড নেন, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ সাধারণত এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি প্রিন্ট আউট করতে চান তাহলে আগে যে সাইজটা রয়েছে সেই সাইজে আপনি সেভ করে দিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আপনি সাইজ অনুযায়ী দেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলডি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবে।